আমাদের যোগ অভ্যাস করা প্রয়োজন, সেরকম যাতে আমরা ডাক্তারবাবুর শরণাপন্ন না হই, উইদাউট মেডিসিনে যদি থাকতে পারি, সেরকমই এরা আপনাদের সামনে বেশ কিছু আসন প্রদর্শন করছে। শুরু করো বজ্রাসন। হজম শক্তি বৃদ্ধি করার জন্য এই আসনটা বিশেষ প্রয়োজন এবং যাদের চুল পড়ে যাচ্ছে তারা যদি রোজ একটু করে যোগাভ্যাস করে তারা কিন্তু উপকার পাবে। Thank you. এরপর করো উষ্ট্রাসন। ভারতবর্ষ কীট পতঙ্গ দেব দেবীর নামকরণ অনুসরণ করে যোগের আসনের নাম দেওয়া হয়েছে। ওরা যেটা এখন করছে উষ্ট্রাসন। রিল্যাক্স। উটের মতো দেখতে বলে আসনটার নামকরণ করা হয়েছে উষ্ট্রাসন। টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, যারা শীতকালে সর্দি কাশিতে ভুগছেন তারা অভ্যাস করুন, উপকার পাবেন। এরপর করো জানুশিরা আসন। হজম শক্তি বৃদ্ধি পায়, যারা বাতের রোগে ভুগছেন তাদের পক্ষে এটা উপকার। ছেড়ে দাও। এরপর পড়বে গোমুখা আসন। গরুর মুখের মতো দেখতে বলে আসনটার নামকরণ করা হয়েছে গোমুখা আসন। এটা পুরুষ ব্যক্তিদের, যারা ছাত্র তাদের ক্ষেত্রে এই আসনটা খুবই উপকারী। আমি প্রত্যেক ছাত্রদের অনুরোধ করব, যারা পুরুষ মানুষ তারা নীরোগ থাকার জন্য এই আসনটা আপনারা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। রিল্যাক্স। এরপর করবে মৎস্য আসন। মাছের মতো দেখতে বলে আসনটার নামকরণ করা হয়েছে মৎস্য আসন। যাদের থাইরয়েডের সমস্যা, টনসিলাইটিসের সমস্যা, তারা যদি একটু করে মৎস্যাসন করো উপকার পাবে। Thank you. ছেড়ে দাও। এরপর করবে ওরা ভেকা আসন। একটু আগে পরে হয়ে যাও। আমি প্রত্যেক মায়েদের অনুরোধ করব, যারা শিশু অবস্থায় রয়েছে তারা, যারা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে রয়েছে তারা, যারা আগামী দিনে সন্তান প্রসব করবে তাদের জন্য, এবং মা কাকিমা জেঠিমণি তাদের উদ্দেশ্যে বললাম, সারা জীবন আসনটা করুন, আপনাদের মেয়েলি প্রবলেম থেকে আপনারা সুস্থ থাকবেন। Thank you.
ছেড়ে দাও। এরপর করবে পবন মুক্ত আসন। স্যার কালকে বিয়ে বাড়ি খেয়েছি স্যার, টুলস ক্লিয়ার হয়নি স্যার, প্রচণ্ড গ্যাস হচ্ছে স্যার, কি করব? এরা সব বলে ক্লাসে। আমি এই আসনটা এদের প্র্যাকটিস করাই। গরম জল একটু যদি খাওয়া যায়, তারপর যদি পবন মুক্ত আসন করে, যা বিয়ে বাড়িতে ভোজ বাড়িতে খেয়েছে সব বেরিয়ে যাবে। Thank you. প্রত্যেককে আমি অনুরোধ করব, যা প্র্যাকটিস করাচ্ছি সব শরীরের, প্যারাসিটামল খেতে হবে না, ডাক্তারবাবুর কাছে যেতে হবে না, ঘরে ঘরে ডাক্তার হন, ঘরে ঘরে উইদাউট মেডিসিনে থাকুন, আর না হলে ডাক্তারের চেম্বার নিজেকে তৈরি করুন ছেলে মেয়েকে দিয়ে। পরের আসন বৃক্ষাসন। বৃক্ষের মতো দেখতে বলে আসনটার নাম করা হয়েছে বৃক্ষাসন। মাস্টার গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড, তার সঙ্গে বুড়ো আঙুলের আমাদের সংযোগ আছে, আমরা সকলেই জানি। শরীরের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমাদের বৃক্ষাসন প্রত্যেকের করা বাঞ্ছনীয়। ছেড়ে দাও। এরপর করবে ত্রিকোণাসন। তিনটে কোণের সমষ্টি ত্রিকোণাসন হচ্ছে। শরীরকে ফ্লেক্সিবল রাখার জন্য, নরম করার জন্য আসনটা বিশেষ প্রয়োজন। ছেড়ে দাও। এরপর করবে এই স্কুলের পক্ষে এখন একদমই নয়, পানিশমেন্ট উঠে গেছে, আমাকে ধরে নিয়ে চলে যাবে। কিন্তু আমরা যখন শিক্ষা দীক্ষা গ্রহণ করেছি, আমার বাবা মায়েরা যখন শিক্ষা গ্রহণ করেছে, তখন এটা কিন্তু নীল ডাউন আসন ছিল, এখন উঠে গেছে, সরকার তুলে দিয়েছে। করাচ্ছি উৎকট আসন। কি কি সারে? স্পন্ডিলাইটিস, সাইটিকা, সাইটিকা নার্ভে চাপ পড়ছে, তার ফলে আমাদের বাত সারবে। রিল্যাক্স। তোমাদেরকে প্রচুর প্রচুর ধন্যবাদ। তোমরা শেখো, আগামী দিনে স্কুলের নাম, সমাজের নাম, এই অঞ্চলের নাম গর্ব করো। ধন্যবাদ। এরপর আমাদের সিনিয়র গার্লসরা আসছে। পড়াশুনো করলেই, স্কুলে ফার্স্ট হলেই ভালো ছাত্র হয় না, আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা।